নিখিল ভারত শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাপক আচার্য নিত্যলীলা প্রবিষ্ট ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ভক্তি দ্বৈত মাধব গোস্বামী মহারাজের প্রিয় শিষ্য ছিলেন নিত্যলীলা প্রবিষ্ট ত্রিদণ্ডী স্বামী স্বামী শ্রীমদ্ভক্তি বল্লভ তীর্থ গোস্বামী মহারাজ, যিনি প্রতিষ্ঠানের পূর্বতন অধ্যক্ষ ও আচার্যদেব তথা বিশ্ব বৈষ্ণব রাজসভার প্রাক্তন অধ্যক্ষ হন। Global Organisation of Krishna Chaitanya's Universal Love বা গোকুলের প্রতিষ্ঠাপক। তার দিব্য জন্ম শতাব্দী সমারোহ দু এক ভাবগম্ভীর পরিবেশ হাওড়া জেলার উলুবেড়িয়া শহরে করাতবেড়িয়া গ্রামের ইউনাইটেড ভাটার মাঠে অনুষ্ঠিত হল। শ্রীধাম, বৃন্দাবন, পুরী, মায়াপুর এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে দুই লক্ষাধিক ভক্ত, তেরোশো সন্ন্যাসী ও পঞ্চান্ন জন আচার্য উপস্থিত ছিলেন। A T N Bangla, Kolkata.